অ্যাকচুয়ালি এখন আমাদের সাউথ বেঙ্গলে ময়েশ্চার ফ্লোটা কাট অফ হয়ে গেছে। তার বদলে সাউথ বেঙ্গলের আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা হচ্ছে আইদার উত্তর দিক থেকে আসছে না, মোস্টলি উত্তর পশ্চিম দিক থেকে আসছে। এবং এই যে হাওয়াটা, এটা অপেক্ষাকৃতভাবে যথেষ্টই শুষ্কতর এবং যথেষ্টই উষ্ণতর। As a result of which, যার জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা আগামী তেইশে এপ্রিল থেকে, মানে আজ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত বিভিন্ন জেলাতে তাপপ্রবাহ, তারপরে আপনার অস্বস্তিকর পরিবেশ যেটাকে বলি হট অ্যান্ড হিউমিড ওয়েদার, তারপরে উষ্ণ রাত্রি ইত্যাদি অবস্থাগুলো পেতে চলেছি। তো ডিটেলস আপনাদের জানাই। ডিটেলস যেমন আজকে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের প্রধানত পশ্চিমের যে জেলাগুলি, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতেই আপনার অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি, যেটাকে বলি আমরা হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে এবং তার জন্য আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গে আপনার উত্তরের পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কবার্তা তার জন্য দেওয়া হয়েছে। এটা হলো তেইশ তারিখে। চব্বিশ তারিখে আপনার পরিস্থিতি মোটামুটি একই রকম, কেবলমাত্র সম্ভাবনাটা একটু বেশি। ফর এক্সাম্পল আপনাকে বলি বীরভূম, আবার সেই পশ্চিমের জেলাগুলোই, অর্থাৎ বীরভূম, বর্ধমান, বর্ধমান মানে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা আছে, যথেষ্টই সম্ভাবনা আছে। আর তার মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই তিনটি জেলাতে তাপপ্রবাহের সাথে সাথে আপনার উষ্ণ রাত্রি থাকারও সম্ভাবনা আছে, ওয়ার্ম নাইট হওয়ার সম্ভাবনা আছে। এই কারণে এই তিনটি জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া। আর পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলিতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং ওখানে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলা ইনক্লুডিং কলকাতা, কিন্তু হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা আছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। তৃতীয় দিন পঁচিশ তারিখে পঁচিশ তারিখে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি মোটামুটি একই রকম পশ্চিমের সবকটি জেলাতে এবং তার সাথে যুক্ত হয়েছে মুর্শিদাবাদও। এই জেলাগুলিতে পশ্চিমের সবকটা জেলা এবং তার সাথে মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আপনার তাপপ্রবাহ হওয়ার থাকার সম্ভাবনা আছে। এবং জেলাগুলি হলো যথাক্রমে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। এই সব জেলাগুলিতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে তাপপ্রবাহের সাথে সাথে কোল্ড নাইট এই সরি ওয়ার্ম নাইট উষ্ণ রাত্রি থাকারও সম্ভাবনা আছে। এবং এই কারণে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে এবং সব জেলাগুলিতেই এই আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কেবলমাত্র এই তিনটিতে কমলা, যেগুলো আগে বললাম, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া। চতুর্থ দিন অর্থাৎ ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে চিত্র একই অনুরূপ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান এই পশ্চিম মেদিনীপুর এই সবকটি জেলাতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। তবে এর সাথে কিছু স্বস্তিরও খবর আছে, যেমন ধরুন মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আপনার হিট ওয়েভের সাথে সাথে এই জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বওয়ারও সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে উত্তরবঙ্গের ছাব্বিশ তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখে কোথাও কোনো হিট ওয়েভ বা অস্বস্তিকর পরিবেশের কোনো রকম হওয়ার সম্ভাবনা নেই, বরং সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব কটি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে।